সিলেটের সৌন্দর্য কখনো দেখেছেন? এই ছোট্ট সরু রাস্তা দিয়ে হাঁটলেই মনে হবে জান্নাতের কোনো বাগানে আছি। রাস্তার দুপাশে অসংখ্য সবুজ চা-গাছ, বাতাসে ভেসে আসছে মাটির ঘ্রাণ আর পাখির কলতান, যেন প্রকৃতির গান গাইছে। এই দৃশ্য শুধু চোখকে নয়, হৃদয়কেও শান্তি দেয়। এখানে প্রতিদিন শত শত শ্রমিক পরিশ্রম করে—তাদের ঘামের ফোঁটা দিয়েই জন্ম হয় সেই চায়ের, যা আমাদের প্রতিটি সকালকে জাগিয়ে তোলে। প্রকৃতির সাথে কাটানো এই কয়েক মুহূর্ত আমাদের শেখায়, আসল সুখ শহরের কোলাহলে নয়, বরং সবুজের আলিঙ্গনে। সিলেটের এই সৌন্দর্য শুধু নয়নে নয়, হৃদয়েও দাগ কাটে। আল্লাহর সৃষ্টি অসীম, অপার, অনন্য।
তাহলে ভিডিও করে ভাইরাল হয়ে তুমি।